তোমার
ফেরিওয়ালা হইছেন তোমরা গুলো ওই রকম, সবারই বেলা ধান নেন, চাল নেন, খুদি নেন, আর মোর বেলায় আসি তোমরা টেহা নেন। হ্যাঁ, কিসের ঝগড়া করে, কিসের ঝগড়া করে?
ও তুমি এত ঝগড়া করেন কে? মুই না যাং বাকি। ই
প্রতিটা দিন আসছেন এই আমার গ্রামটার মধ্যে, আমার গ্রাম দিয়ে ব্যবসা করেন, কিসের মহিলা
ও গ্রামত আর মহিলা নাই, আর মহিলা কই ঝগড়া করে? তোমার এত ঝগড়া কে? কি আমরা ব্যবসা।
ঝগড়া কে? কে মানুষের বেলায় শক্ত না করেন, আমার বেলায় তোমার ধান নেন না, চাল নেন না, খুদি নেন না, খালি টিহাই খালি নকনকা টেহা কোনায় চান।
ও গজা নিবেন গজা। ও ভাবি বাড়িতে আছেন গো? ও ভাবি বাড়িত কেমন সারা শব্দই নাই, বাড়িতে আছেন না নাই?
কি আনছেন?
গজা আনছি বাবা গজা।
ও গজালা থাকেন, মোর মাক দেখাই দেয় আইসং।
তাড়াতাড়ি যা তাহলে, তাড়াতাড়ি যা, যা যা।
গোলামটা চাকরটা টাঙ্গাইল গেছে, আজকে ষোলো দিন হয়ে গেল। দারুয়েটা এই গরু বাছুর সবা একটা সকলে মুখ দেখা লাগে। দারুয়েটা টাঙ্গাইল গেছে, উইর আসার কোনো নাম বা মা যায়। সতেরো দিন হল, উইর টেকা টেকা কি করে? সাবালিডে আসিল, হাফিজুদ্দে আসিল, মাহবুলডে আসিল, উইর আসার কোনো নাম ফাম আছে? হ্যাঁ, কত ছটা ফির কন্ডে গেছে। হ্যাঁ, উঠকেতে উঠকেতে মোর জীবন শেষ হয়ে যায়। এ বাবা কন্ডে গেছিস? দেখ তো ছটার কোনো নাম ফাম আছে আসি আর?
ও মা গজা লাগছে, গজা নিয়ে দে। মা গজা লাগছে, আমাকে গজা নিয়ে দে, গজা নিয়ে দে।
জারুয়েটা তোর বাপু কবার পাইস না, টাঙ্গাইল থাকি টেহা পাঠে দিবে, সারাদিন খালি খাং খাং, সারাটা দিন এত টেহা পাং কন্ডে। তোর বাপে কি আমাকে হান্দা হান্দা টেহা দিয়ে যায়? হ্যাঁ, সারাদিন গজালা আর গজালা গুলো হয়েছে জারুয়ে গুলে আর গ্রামে পায় না, এই গ্রামটার মধ্যে আসি মরে আর ছোয়া গুলো দুনিয়ার কাঁদা কাঁদে শুরু করতে। কন্ডে গজালা হচ্ছে?
ওডে।
চল তো ধর আজকে তো গজায় আজকে কিনি দেন, আর ধান দিয়ে আজকে গজায় কিনি দেন। জারুয়ে গজা লাগা আজকে দেখে তো কি করো আজকে। আয় তো ধর, আয় তো ধর কন্ডে গজালা হচ্ছে, চল।
এই চ্যাংরা কোনো এলা গেছে, এলাও দেখ আইসের খোঁজ খবর নাই। আহ না যাই মুই থাকবেন না।
ও ফেরিয়ে এলা তোমরা কি শুরু করে দিচ্ছেন? হ্যাঁ, সবা কান্দবার জন্য প্রতিটা দিন আসি লাগে, কিছুই বুঝং না, কিসের কথা আনছেন? হ্যাঁ, তোমরা দুধের সবাগুলো একটা তোমরা কান্দে কান্দে বেড়ান, এত টিয়া বসে পাই কন্ডে আমরা। হ্যাঁ, প্রতিটা দিন আর গ্রাম নাই, আর তো হাতি ইউনিয়নের মধ্যে গ্রামের অভাব নাই, উলিপুর থানার মধ্যে গ্রাম কি কতগুলি আছে, তোমরা খালি আমার গ্রামটার মধ্যে আসেন। হ্যাঁ, আর সবাগুলো কান্দান, এত টিয়া পাই কন্ডে আমরা।
তোমার ছাকে আমরা ডাঙাছি, তোমার ছা কান্দে তার আমার কি দর।
ডাঙার নাই, ডাঙার তিন দাদা করে ফেলাইছেন, কিসের কথা আনছেন? দেখি কথা কন্ডে।
এই তো গজা আটে, গজা আটে।
আর তারও সব বোঝে না, অভাবও বোঝে না, ভালো বোঝে না, লাভও বোঝে না, ক্ষতিও বোঝে না, খালি গজা গজা করি থাকে।
আমি গজা আসেন নিবে চান কি ধই আসছেন ওগুলো?
তোমরা কি আমাকে এমনি এমনি দিবেন? কি আর ধরে আইসন? দারুয়ে একমোটটা আজকে কতদিন হল টাঙ্গাইল ধর, ষোলো দিন হয়ে গেল, একটা টিয়া পাঠে না, কিস্তি একটা। এই সবা কান্দে স্কুল যায় প্রতিদিনে টিয়া বাঙ্গটে, ওই ধান ধরে এসন গজা দাও।
না ভাবি মুই ধান নিবেন না,
কে অঙ্গেরাও ধান নিবেন তো কি দিবেন তোমাক?
টেহা ছাড়া মুই নিবেন না, আর মুই ধান নিবেন না, টেহা হলে গজা দেন, তাছাড়া গজা দেবেন না।
কে মানুষের বেলার সময় ধান নেন আর মোর বেলার সময় টেহা নেন, হিনে বস্তা প্যাকিং করছেন, ধান নিছেন হিনে।
এই বস্তা ভরি গেছে ভাবি, মোর আর বস্তা নাই, মুই আর ধান নিবের পাবার না। বোঝেন না কে তোমরা বিষয়টা?
ধান না নিবে পান তাহলে সব তোমরা কানবেন যে সব থামে ধুয়ে যাও, অঙ্গেরা হচ্ছেন, তাহলে তোমরা কথা দাও, পরের পরের সপ্তাহে আসি তোমরা টেহা নিয়ে যান।
ও ওই কথা কন না ভাবি, গতবারই ঠেয়ালা আছে তোমার দুইশো বাকি থুইছেন, টেয়া দিছেন, মুই আর বাকি টাকি দিবের বাবার নৌ।
তাতে হামাক দিয়ে তোমরা ব্যবসা করেন নাই, নাই দুইশোটা টেহা দিছ, অন্যান্য ভাবির গারক যা পাঁচশো এক হাজার করে বাকি দেন, আর মোক হেকমতের বউ দুইশো টেহা দিচ্ছেন, তারে এবারে কি হয়ে গেছেন তোমরা?
গতবারই টেয়া দুইশো দেওয়া তোমার নাম ফাম আছে, ফির আসছেন আজকে বাকি বলি এলে তোমার মুই বাকি দিবেন নং, মুই ধানও নিবেন নং, মোর বস্তা ভরি গেছে, মুই আর ধান নিবেন নং।
হ্যাঁ কে তোমরা ধান নেবেন না কে? ভাই শোনো মুই কি কম, একমতটা টাঙ্গাল গেছে, তোমার দেহা দুইশো পান মোর মনের মধ্যে আছে, মুই ওই ধরনের বেডি সোয়া নোয়াং, মুই দেহা দুইশো দেম, তেন সব তোমরা থামান, তোমরা গদা দাও, আর মুই তোমার ধানগুলো দিবে না যাও, নাহলে পরের সপ্তাহে একমত আসবে না যে ও টেহা এটা মুই দিয়ে দেম, তোমরা চিন্তা করেন না।
শোনো ভাবি, মুই আর বাকি টাকি দিবের বাবার নং, তোমার সবা কান্দে সেটা মরে জ্বালা, তোমার সবাক তোমার কেমন করে চুপ করেন করো, মুই বাকি দিবেন নং, মুই ধানও নিবেন নং।
ও ভাই শোনো, মুই তোমাক তো কোনো পরের সপ্তাহে মুই টেহা দিয়ে যাই।
না ভাবি, মুই বাকি টাকি দিবের পার নং। তোমার
ফেরি এলা হয়েছেন তোমরা গুলো ওই রকম, সবাই বেলা ধান নেন, চাল নেন, খুদি নেন, আর মোর বেলায় আসি তোমরা টেহা নেন। হ্যাঁ কিসের ঝগড়া করে, কিসের ঝগড়া করে?
ও তুমি এত ঝগড়া করেন কে? মুই তো না দেন বাকি। ই
প্রতিটা দিন আসছেন এই আমার গ্রামটার মধ্যে, আমার গ্রাম দিয়ে ব্যবসা করেন, কিসের মহিলা
ও গ্রামত আর মহিলা নাই, আর মহিলা কই ঝগড়া করে, তোমার এত ঝগড়া কে? কি আমরা ব্যবসা
ঝগড়া কে? কে মানুষের বেলায় শক্ত তোমরা করেন, আমার বেলায় তোমার ধান নেন না, চাল নেন না, খুদি নেন না, খালি টিহাই খালি নকনকা টেহা কোনায় চান।
তোমার জন্য মুই ব্যবসা বাদ দে, মুই ব্যবসা করি খাবার ন।
খবরদার খবরদার আর গ্রামের মধ্যে যেন তোমাকে দেখাও না।
কে এটা তোমার গ্রাম একলা রে?
তো একলা রে গ্রাম, আর মানুষ নাই।
আজরে গুলো কই ঝগড়া করে, তোমার এত ঝগড়া কথা।
আজরে গুলে আজরে গুলে তো ভালোবাসা পীড়িত করেন, মোর তো ভালোবাসা পান না, এই জন্য আমাকে বাকিও দেন না। আরে শোন শোন, তুই কাঁদিস না, মুই ওই ঔষধ ব্যাপারী আনবেন ডাহে ধান বেচে তোকে গদা খোয়াম, দারুয়ে ফেরিয়ে লাগছে, গদা লাগছে, মরণের গদা আলা। আরেকদিন আসি দেশ না খুশি ফাটে দেবে এবারে দারুয়ে গুলে। আর টিয়া দুইশো মারাছিস, আর তো টিয়া দেব রে গোলাম জারুয়ে পানিয়ে মরা থাকিস।